আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে আরও একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে এলাম। তো এই মুহূর্তে আমি আছি একটা ফুলের ঝাড়ু কারখানাতে। তো এই ফুলের ঝাড়ু কারখানাতে সরাসরি আপনারা পাইকারিতে যারা ব্যবসা করেন এবং যারা খুচরা বিক্রি করেন তারাও এখান থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন। তো কেমন দাম বিস্তারিত নিয়ে থাকলে পুরো প্রতিবেদন অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। তো চলুন কিছু দাম জেনে আসি। নাকি এটা কয়টা বান্ডিল?
হুম।
এটা
এটা হচ্ছে 52টা 13টা বান্ডিল।
52 টাকা পিস পড়ছে।
হুম।
এটা কি পাইপ দেয় না? আর এটা এটা এটা
হুম। এটা হচ্ছে 80 টাকা পার পিস।
পার পিস 80 টাকা, কিন্তু এটা তো পাইপ নেই, এখন দাম বেশি।
পাইপ ছাড়া ফুল বেশি।
এই ফুলটি অনেক সুন্দর,
হুম। হুম।
ফুল বেশি দিচ্ছেন না?
হুম। গেটিস ছাড়া গেটিস নেই কেন?
আর এটি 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 এটি
ওটি এটি একই।
এই কত? 52 টাকা।
হুম।
এই যে এই জালো কত বলেছেন? এটি
ওগুলো 60 টাকা করে।
60 টাকা পিস, পাইকারি দাম নাকি?
হ্যাঁ পাইকারি।
আর যদি বানাতেছেন কত করে?
এটি বানাচ্ছে, এটি এসে মনে করেন 80 টাকা নিম্ন।
নিম্ন 80 টাকা না? মানে ফুল বেশি দিয়ে বানান পরে।
না, ফুল মোটামুটি আর কি, খারাপ না, কিন্তু পাইপের দাম পড়ে যাবে।
তাই
স্টিলের পাইপ তো দাম একটু বেশি হতে পারে।
অনেক ফুলের ঝাড়ু আছে। এখানে তো কারখানা নাকি? আরো তো গোডাউন আছে মাল না?
হ্যাঁ,
এই দি দি দি
ও আছে, একটা আছে 40 টাকা করে পাইকারি, একটা আছে 50 টাকা, একটা 60 টাকা, একটা 70 টাকা, এটা 80 টাকা।
সব পাইকারি দাম না?
হুম, পাইকারি।
মোবাইল নাম্বার তুমি কার্ডটা।
মহাজনের।